এখানে আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নফসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহ সন্তুষ্ট সন্তুষ্টি অর্জন করা কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি সেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় করে সে আল্লাহ পাকের জমিনের উপরে গায়রুল্লাহ বা কুফফারদের তাগুদদের কোনো লজ ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পর্দা এস্টাবলিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় করে মানে মায় ইশরী নাফসাহু ইবতিগাউ আমরদতillah আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে জান মার সবকিছুকে বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাহ রাউফ বিল ইবাদ এই মানুষগুলোর প্রতি আল্লাহ পাক রাউফ হবেন কোমল নরম সফট হয়ে যাবে সুবহানাল্লাহ কোমল নরম সফট মানে কি কে আমাদের মাঠে ডাকা হবে এই গোনাগুলো করেছিলে জি আল্লাহ আমি এই গোনাগুলো করেছি আল্লাহ পাক পর্দা দিয়ে দিবেন পর্দার পরে বলবেন যে দুনিয়াতে তোমার এই গোনাগুলো আমি গোপন করে রেখেছিলাম আজকেও সবগুলো গোপন করে দিলাম জান্নাতে চলে যাও বল্লাহ রৌফ বিলি আল্লাহ আল্লাহাক তার বান্দার প্রতি রৌফ কোমল হবে দুনিয়াতে রাউফ কেমন যে কোনো বিপদ আপদ বালা মুসিবতে সেই ব্যক্তি করে আল্লাহর কাছে চাবে আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা আল্লাহাক ওই বান্দার প্রতি সফট কোমল হয়ে যাব এইগুলোর অনেক প্রমাণ আমি আমার জীবনও পেয়েছি এগুলো আমি পাবলিকলি বলতে পারবো না আর আপনি ব্যাখ্যাও করতে পারব না আর এমন কিছু বিষয় আছে যেগুলো আসলে মানুষকে বলেও বোঝানো যায় না বড় বড় স্কলারদের কিতাব এখন যখন পড়ি তারা বলেন কি বলবো তোমরা তো বুঝবেই না মানে এমন একটা লেভেলে মানুষ চলে যায় যে ওই লেভেলের কথা সবাইকে বোঝানো যায় না কীভাবে বলবো কীভাবে ব্যাখ্যা করবো কোন আবেগ নিয়ে আসবো কোন শব্দ নিয়ে আসবো আমি আপনাকে বোঝাতে পারবো না এরকম একটা অবস্থান থাকে একজন সাহাবির নাম বলি আইন আপনি তার পুরো জীবনই পড়লে তাকে খুব সফট পাবেন নিজেকে গোপনকারী পাবেন খুব বেশি উচ্ছ্বাস প্রকাশকারী পাবলিক ফিগার হ্যাঁ এই যে আমরা শো অফ নিজেকে করা আপনি পাবেন না তাকে এবং তিনি শেষ জীবনে কি বলেছেন জানেন শেষ জীবনে বলেছেন যে যে জ্ঞান আমি নবী সাল আলী সাল্লামের কাছ থেকে পেয়েছি সেগুলোকে সুষ্ঠুভাবে বন্টন করার মতো কাউকে পেলাম না জীবনে মানে একটা লেভেল থাকে মানুষের আল্লাহের মারেফত লাভের যে লেভেলে গিয়ে মানুষ সবার সাথে আমভাবে কিছু বলতে পারে না তা আমি ওই লেভেলে কিছু ফিল করছি কিছু নির্যাস পাচ্ছে যে আমি আপনাকে বোঝাতে পারছি না যাই হোক আল্লাহ পাক রউফ মানে এত সফট হবেন জীবনের যে কোনো পদে আপনি আল্লাহকে ডাকবেন আল্লাহ আপনার ডাকে তাৎক্ষণিক সারা দেবেন ইনশাআল্লাহ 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 এখন পাতাগুলো ঘাটলে আমরা প্রথম এইরকম কোন মানুষকে পাই যারা নিজের নফসটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন এক নাম্বার পাচ্ছি আমরা আমাদের আদি পিতা আদম আলি সালাম আজকে ডিটেলস আয়াত বাই আয়াত বলার সময় পাচ্ছি না তবে আমি সামারি বলছি আপনারা একটু বাসায় পড়ে নিবেন আদম আলি সালামকে আল্লাহ রব আলমের নিজের হাত দিয়ে সৃষ্টি করেছেন সুফান এখন আল্লাহ পাকের হাত কি কেমন কিভাবে ব্যাখ্যা করতে পারবো না এবং এই ব্যাখ্যা করা আমাদের জন্য জরুরি নয় আল্লাহ পাক যা বলেছেন পাস কোনো কিছুর সাথে সাদৃশ্যপূর্ণ নয় কোনো কিছুর এক্সাম্পল তার সাথে শোভনীয় হবে না জাস্ট আল্লাপাক বলেছেন হলাক্তু বিয়ে দেই আমি আদমকে সৃষ্টি করেছি আমার দুই হাত দিয়ে ব্যাস এই পর্যন্ত ফুল স্টপ এগুলো হচ্ছে কোরআন সোনার কিছু মূলনীতি আল্লাপাক বলেছেন আর রহমান আল আল আরস রহমান আরসের উপরে সমুন্নত কোন হালতে কি অবস্থায় আছেন ব্যাখ্যা করতে পারবো না দরকার নাই ফুল স্টপ আদম আলি সবচেয়ে বড় যে নিয়ামত আল্লাপাক দিয়েছেন সেটা হলো আদম আলি ইসলামকে আল্লাপাক তার পক্ষ থেকে এলেম শিক্ষা দিয়েছেন সুফান আল্লাপাক প্রথমেই তাকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে দিয়ে সিজদা করার নাই আল্লাপাক তাকে আগে জ্ঞান শিক্ষা দিয়েছেন সোরা বাকার সুর দিকে আছে ও কুল্লাহ আমি আদমকে যত রকম জ্ঞান আছে আসমা মানে যত রকম নাম এবং জ্ঞান আছে সবই শিখিয়েছি আদম আলি ইসলামকে উম্মাহ আজকে পিছিয়ে পড়েছে আদম আরাল্লাম এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক সুন্নত না নিয়ে আজকে আমরা লেকচার শুনতে চাই ইউটিউব ফেসবুক থেকে দিন শিখতে চাই আমরা জ্ঞান অর্জন করতে চাই না আপনি একটা লেকচারে ডাকেন আপনি দুই তিন লাখ লোক পাবেন বাংলাদেশেই তো হচ্ছে দুই তিন চার পাঁচ লাখ লোক কিন্তু আপনি পাঁচ লক্ষ লোককে ছয় মাস একটা সিস্টেমেটিক সিলেবাস দিয়ে পড়াশোনা করতে বলেন দে উইল ডি নাই শুরু করে দেন দেখবেন তার মধ্যে দশজন বাকি আছে বাকি সবাই রিজেক্ট করেছে উম্মার সবচেয়ে বড় সমস্যা এখন ইয়াংদেরকে স্পেশালি বলছি জ্ঞানতাত্ত্বিক রেভলিউশনের ঘাটতি আছে আমরা অনেক কিছু করতে চাই অনেকে দাওয়ার কথা বলেন জিহাদ ফিরার কথা বলেন ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন জ্ঞান অর্জন করতে চান না ইল অর্জন ছাড়া আপনি কিছুই করতে পারেন আমরা জানি যে আদম আলী ইসলামকে তার স্ত্রী হাওয়া আলী হাসাল্লামকে জান্নাতে রাখা হয়েছে সেখানে ওই যে ফেরেশতাদের মধ্যে লুকিয়ে থাকা জিন যার নাম ইবলিস সে সেজদা করে নাই ইবলিস কিন্তু ফেরেশতা ছিল না এটা ভুল কথা ইবলিস কা না জিন্নি ফাসক আং আমর রাব্বি ইবলিস ছিল জিন জাতির একজন যে তার রবের আদেশকে লঙ্ঘন করেছিল ইবলিস ফেরেশতা ছিল না এটা ভুল কনসেপ্ট এমন না সে ফেরেশতা ছিল পরে শয়তান হয়ে গেছে না সে কখনোই ফেরেশতা ছিল না সে জিন জাতির একজন ছিল বিকজ এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতির অবস্থান ছিল এর পূর্বে হয়তো আরো কিছু ছিল আমরা জানি না আল্লাহ গোপন করে দিয়েছেন আমরা জানি না এখন ইব্রিস করেনি দিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে কেন আমি আদমকে সেজদা করব সে আদমকে সেজদা না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক না এটাকে বলা হয় বাতিল ক্রেয়াস বাতিল ক্রেয়াস ভুল ক্রেয়াস এবং শুধু তাই রহ্লার রবের আলমিন তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু ইউ টার্ন করে তওবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল পক্ষান্তরে আমাদের পিতা মাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতের পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাকটা খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে ইবলিস নগ্ন করে দিয়েছে এটা ছিল আমাদের প্রতি ইবলিসের সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম আঘাত শুরুতে শির্ক করাতে পারে নাই বেদাত করাতে পারে নাই হারাম খাওয়াতে পারে নাই ইত্যাদি শুরুতে আমাদের পিতা মাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি এটা ওই আসমানের ওই যে ইবলিসের যে চক্রান্ত তার এই জমিনে বাস্তবায়ন হচ্ছে এখন বুঝাতে পারিনি মনে হয় আল্লাহ মাফ করো ইবলিস আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে ফেলে দিয়েছিল সুরা আরফে আল্লাহ পাকে এটা বলেছেন ইয়ানজি আনহুমা লিবাসাহুমা লিইউরিহুমা মিন হে বনু আদম তোমরা সতর্ক থেকো তোমাদের পিতা মাতার গা থেকে কিন্তু ইবলিস কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে গিয়ে আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সবাই আমরা আমাদের ক্রিটিক্যাল থিঙ্কার্স দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার বিhayaponar ছ লাখ চলছে এভরি সিঙ্গেল সিটি এন্ড কান্ট্রি কি ইনক্লুডিং ঢাকা দ্য সিটি অফ আখিরুজ্জামান জামান সেটাও তো দেখেন কোথায় আপনি মানে শালীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসেবে আলহামদুলিল্লাহ অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্যদিকে তাকিয়ে তার মানে ইবলিসের ওই এখন পৃথিবীতে কিছু মানুষ করছে তাদের সাথে একটা যোগসূত্র আছে আদর্শিক পাক আমাদের মা বোনদেরকে বেপরদামি থেকে হেফাজত করুন এবং আমাদের চোখগুলোকে পাক পবিত্র করুন এক কিভাবে আপনি চোখ নামিয়ে চলবেন এই সমাজের মধ্যে এটা এত সহজ নয় আমরা খুব ভালো করে জানি এটা এত সহজ নয় তো দেখুন অনেক ভিতরে চলে যাচ্ছি আদম আলী সাল্লাম হাওয়া আলী সাল্লামকে সর্বপ্রথম নগ্ন করে দিয়েছেন দিয়েছে ইবলিস তারা কিন্তু তওবা করে ফিরে এসেছেন কি সেটা রব্বানা আমরা বলি রব্বানা জলাম না ফুসানা ওয়াইলাম তা উফির লানা ও তোর হামনা মিনাল খাসিরিন যখনই আমাদের পিতামাতা বুঝতে পারলেন যে তারা একটা ভুল করে ফেলেছেন তখন তারা তবা করে ইউটার্ন করলেন আল্লাহর দিকে যেই কাজটা ইবলিস করে নাই এই কাজটা ইবলিস না করার কারণে সে কাফের হয়ে গেছে চিরস্থায়ী হয়ে গেছে আর এই তওবা করে ফিরে আসার কারণে আমাদের জান্নাতি হয়ে পিতা আল্লাহ এ কারণেই তার রসুলের মাধ্যমে জানিয়েছেন যে প্রত্যেক আদম সন্তান কুল্লু বানি আদম হত্যা প্রত্যেক বনু আদম হচ্ছে পাপী আমরা সবাই পাপি আমরা সবাই পাপী পাপের তো শেষ নাই আমাদের আল্লাহ মাফ করুক ইরুল খয়রুল খতাইন আত্মাব যারা তবা করে ফিরে আসে এরাই হচ্ছে শ্রেষ্ঠ পাপী জীবনের যে কোনো সময় যদি কেউ খালেস ভাবে আল্লাহর দিকে তবা করে ফিরে আসতে পারে আল্লাহ পাক এক মুহূর্তের মধ্যে তার আমল নামার সমস্ত গোনা মাফ করে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে এগুলো হাদিস থেকে বলছি ডিটেলস বলতে পারছি না আমি কোর্টগুলো তো এখন এই মহামানবের জীবন থেকে আমরা কি শিখলাম দেখুন তাকে আল্লাহ ইলমের নিয়ামত দিয়েছেন তার মানে আমরা যদি গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই দুনিয়াতে বেঁচে থাকতে চাই পরকালে জান্নাত চাই তাহলে আমাদেরকে আগে চর্চা করতে হবে এবং জ্ঞানের চর্চা মানে ক্লাসিক্যাল সিলেবাসে আপনাকে পড়াশোনা করতে হবে শুধু একটা লেকচার শুনে নয় ফেসবুক ইউটিউব দেখে তো মোটেই নয় এখান থেকে মাঝে মাঝে কিছু নলেজ নেওয়া যায় কিন্তু এগুলো কখনো কনস্ট্রাকটিভ নলেজ নয় বরেণ্য কেরাম যারা থাকবেন আপনাদের বেস্ট পসিবল ওয়েতে তাদের কাছে গিয়ে পরামর্শ করে বইপত্র পড়তে হবে আদারওয়াইজ আপনার মেমোরি এবং জ্ঞানটা বিক্ষিপ্ত হয়ে যাবে এখনকার বিক্ষিপ্ত তাদের মস্তিষ্কে কনস্ট্রাকটিভ কোনো সিলেবাসে পড়াশোনা নাই আজকে এই বই কালকে ওই বই কালকে আদনান ভাইয়ের লেকচার পরশু দিন আজারি ভাইয়ের লেকচার তারপরের দিন আরেক ভাই তারপর আরেক ভাই আবার সমাজে তো এক একজন এক এক কথাও বলছে তখন তার মাথাটা পুরো পাজল্ট হ্যাঁ ম্যাসাকার্ট এই মাসালা এটা বলছেন বই মাসালা ওইটা তার ওইটা কী হবে ওইটা কী হবে সলিউশন হচ্ছে ক্লাসিক্যাল ইসলামিক সিলেবাস পড়াশোনা করতে হবে আমি খুব শর্ট করে গেলে সাবজেক্টগুলো বলে দিই আপনাদেরকে এক নম্বর ফার্স্ট অফ অল কোরআনুল করিম কোরআনুল ক্যারিমের মধ্যে থাকবে অথেন্টিক রিসাইটেশন, ট্রান্সলেশন কোরানিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ চারটা বিষয় তারপর থাকবে হাদি ইসান্নবী সাল্লাহ আলী হোসেন হাদিসের মধ্যে সহজ হাদিসের কিতাবগুলো পড়তে হবে ফর এক্সাম্পল মেসিকাত মাসিহা সালেহিন বুল মারাম আপনার ফয়জুল কালাম হাদিস আরবা এরকম কিতাবগুলো আগে তারপরে আস্তে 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 আপনি কঠিন কিতাবের দিকে যাবেন তবে এগুলো ওস্তাদ ছাড়া হয় না এরপর দরকার হচ্ছে সিরাত নবী সাল আলী হাসলামের পবিত্র জীবনী এই জীবনী যার জানা নাই সে তার জীবনটাকে রাসুলের সিরাতের আলোকে মেলাতে পারবে না এবং দিন ইসলাম নিয়ে কিছু করতে চাইলে রাসুলের সিরাতে সুন্না মাফিক করতে পারবে না এরপর দরকার ইকোনমিক্সের জ্ঞান ইসলামিক ইকোনমিক্স অবশ্যই তারপরে দরকার হচ্ছে ইসলামিক ইতিহাসের জ্ঞান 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 উসুলের জ্ঞান এভাবে একটা কনস্ট্রাকটিভ সিলেবাস দাঁড়ায় তারপরে গিয়ে একজন মানুষের জ্ঞানটা পাকাপোক্ত হবে সময় লাগুক না দশ বছর পনেরো বছর বিশ বছর আমরা দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ আগামী পুরো বিশ বছর আমাদেরকে পড়াশোনা করার তো দান পড়তে থাকবো পড়তে থাকবো আমাদের বেশি কথা বলার দরকার নেই পড়তে থাকবো জানতে থাকবো এখন তাহলে আমরা আজকে প্রথম একটা লেসন পেলাম গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে প্রথমে এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক শিক্ষা নিতে হবে ইলমের মেহনত হবে ইনশাআ আল্লাহ তার আমার কবর সবাইকে জ্ঞানের মেহনত করার তৌফিক দান করুন এবং আমাদের পরিবারে জ্ঞান প্রতিষ্ঠার তৌফিক দান করুন আমাদের বাচ্চাদের মধ্যে সেই জ্ঞান প্রবেশ করানোর তৌফিক দান করুন আর প্রয়োজন হচ্ছে তাওবা আর তাওবা আদম আলাইহিস ভুল করেছেন আমরাও ভুল করি কিন্তু শয়তানের পাল্লায় পড়ে ভুল করলেই তার তাবেদারি করতে হবে না বরং যখনই আমাদের স্মরণ হবে আমরা ইউ টার্ন করব আল্লাহর দিকে তওবা করে দ্বিতীয় দ্বিতীয় মেসেজ হচ্ছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করুন দিনে কমপক্ষে 100 বার পড়তে পারি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু অথবা এতটুকু অ্যাটলিস্ট আস্তা ফিরুল্লাহ ও আতু আস্তা ফিরুল্লাহ ও আতু বাস এতটুকু হাসলাম দিনে একশো বার অবা করতেন কোন হাদিস এসেছে সত্তর বার অবা করতেন এরপর একটু সামনে যাই কোরআনের পাতা উল্টালে দেখবো আরেকজন নবীর নাম আসে আরেকজন মহামানবের নাম তার নাম হচ্ছে নুহ ইসলাম এই মানুষগুলো যাদের কথা বলছি তারা কিন্তু কেউ গতানুগতিক মুসলিম ছিলেন না ছিলেন তারা এক্সট্রা অর্ডিনারি মুসলিম ছিলেন আমি তাদের থেকে নলেজ নিচ্ছি এবার আসি কোরআনের পাতে একটু সামনে গেলে দেখবো আরেকজন নবীর নাম চলে আসে নু হ আলী নাম শুনেছেন সামারি সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছেন সুফা এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে তার আগে ওই যে জ্ঞান অর্জন করতে হবে এই দাওয়াতি কাজটা হবে মধ্যম পন্থায় শৈথিল্যতাবাদ না চরম না মধ্যমপন্থী থাকবো ইনশাআল্লাহ এখানে অনেক সময় মধ্যমপন্থী থাকতে গিয়ে কিছু মানুষ হিকমতের দোহাই পেরে শৈথিলতাবাদী হয়ে যায় আমি মনে বুঝাতে পারি না কিছু মানুষ মধ্যম পন্থার দাওয়াতের কথা বলেও হিকমতের দোহাই দিয়ে কখনো কখনো শৈথিলতাবাদী হয়ে যান এটাও ঠিক ওটাও ঠিক এটাও চলে ওটাও চলে এদিকে চলে আসে আবার কিছু মানুষ মধ্যম পন্থার কথা বলে অনেক সময় খুব ওভার পদক্ষেপে চলে যান দুটোই উম্মার জন্য ক্ষতিকর এই জন্যেই ক্লাসিক্যাল ওলামায় কেরামের সাথে পরামর্শ ভিত্তিক চলাফেরা করা উচিত তাহলে তারা ডাইরেকশন দিতে পারবেন যে কোনটা এই প্রেক্ষাপটে করা করা উচিত উচিত কোনটা না তো সালামের জীবন থেকে আমরা শিখছি দাওয়াতের মেহনত করতে হবে এটা আমি আজকেও শিখলাম নতুন করে নিজের মধ্যেই মনে হলো যে আমার সামনে যে ভাই গাড়ি ড্রাইভ করছেন তাকে তো দুটো কথা বলতে পারতাম কেন বললাম না যে ইমামের পিছনে নামাজ পড়ে আসলাম তাকে তো দুটো কথা বলতে পারতাম কেন বললাম না বলতে পারতাম যে ইমাম সাহেব আপনি শুনুন নবী সালি হাসালাম বলেছেন দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট চোর হচ্ছে সে ব্যক্তি যে রুকু ঠিক মতো আদায় করে না চুরি করলে চোরের হাত কেটে ফেলতে হয় যদি কেউ আমার ফোনটা চুরি করে ইসলামিক লস কি বলছে তার হাতটা কেটে ফেলতে হয় আর নবীজি বলছেন সবচেয়ে নিকৃষ্ট চোর সে ব্যক্তি যে ব্যক্তি রুকু শেষদা ঠিক মতো আদায় করে না তো আমরা এরকম দাওয়াতের অনেক ক্ষেত্র পাই নিজেও ফিল করলাম যে না আসলে মনে হয় আমি পরিপূর্ণ দায়ী হতে পারছি না আমি তো এ যে যে বিমানে আসলাম তার কেবিন ক্রুদেরকে দাওয়াত দিতে পারতাম অ্যাটলিস্ট শালীনতার একটা আয়াত শোনাতে পারতাম যে এই পোশাকগুলো মেয়েদের পরা উচিত নয় যে পোশাকটা আপনি পরে আছেন আকাশে উঠছে সুহান আল্লাহ এক সেকেন্ডের মধ্যে প্লেন ক্র্যাশ করতে পারে পসিবল নট পসিবল এক সেকেন্ডের মধ্যে সেখানে আমি কিভাবে আল্লাহর জিকির বাদ দিয়ে বেহায় লিপ্ত হতে পারি বিশ্বাস করেন হয়তো আমি একটু দুর্বল মনের মানুষ কিনা জানি না কিন্তু আমি এয়ারে উঠলে আমার সবসময় ফিকির থাকে লা মানে আমি মনে হয় যে আল্লাহ পাক ধরে রেখেছেন আমাকে এটা ফিল করে আল্লাহ ধরে রেখেছেন বলে যেতে পারছি ওখানে আমরা কিভাবে নগ্নতা প্রদর্শনী করতে পারি কিভাবে করতে পারি তো দাওয়াতের অনেক ক্ষেত্র সামনে আসে আপনার সন্তানকে আপনার স্ত্রীকে আপনার প্রতিবেশীকে ড্রাইভারকে সবজিওয়ালাকে আমরা দাওয়াত দিতে পারি বাট আমি মনে হচ্ছে যে আমি আসলে কথাটা বলছি বড় গলায় আমি এখন নিজেও ওটা হতে পারি নাই আল্লাহ আমাদেরকে হওয়ার তৌফিক দান করুন